বানাইতে গেছিলাম প্লাজু, বাসায় যেন রাফ ইউজ করতে পারি। প্লাজু বানাইতে গিয়া স্কার্ট বানাইয়া ফেলছি।
তাদেরকে বলি, এখানে অনেকখানি কাপড় লেগেছে, বাট এই কাপড়টা আমি এখন কিনি নাই। অনেকেই জিজ্ঞেস করেছেন এত কম দামে কিভাবে কাপড় কিনেছো। আমি কাপড় কিনেছি আরো দুই থেকে আড়াই বছর আগে।
মানে আমি ভাই একদম কাঁচা দর্জি, পাকা দর্জি না, সো আমার দ্বারাই অনেক ভালো কিছু সম্ভব টোটালি না।
ড্রেস বানাইছি আরো দুই দিন আগে, কিন্তু বৃষ্টির লাইগা কোথাও যাইতেও পারি নাই, ড্রেস পইরা ভিডিও করতে পারি নাই।
এই প্লাজো বানাইতে গিয়া স্কার্ট বানাইয়া ফেলছি। যাই হোক, নিচের পার্ট বানাইয়া আলাইছি, এখন উপরের পার্টটা যেহেতু করব, আর আমার কাছে পর্যাপ্ত পরিমাণ কাপড় নাই, কাপড় অনেক শর্ট। এক কালারের যে লেমন কালার কাপড় সেটা এইটুকুই আছে, আর কোনো কাপড় নাই। প্রিন্টের কাপড়টা অনেকখানি আছে, বাট আমি চাচ্ছি উপরের পার্টটা আমি এক কালার লেমন কালার দিয়ে বানাবো, এটা আমি চাচ্ছিলাম। বাট যেহেতু কাপড় শর্ট, এতটুকুই কাপড় আছে, সো এখন এই দুইটা কাপড় জোড়া লাগায়ে আমি উপরের পার্টটা বানাবো। একই তো আমি কাঁচা দর্জি, তার উপরে মেজারমেন্ট ফিতা নাই, কিভাবে জোড়া লাগাবো, কিভাবে উপরের পার্ট সেলাই করবো, এটা নিয়ে খুব টেনশন করছিলাম। তারপর হুট কইরা মাথায় একটা আইডিয়া আসলো যে আমার পুরান কোনো জামার মেজারমেন্ট দিয়ে বানাই ফেলবো। সো যেইভাবে সেই কাজ, নিচের স্কার্ট সেলাই করতে গিয়া ভালো কাপড় কাটছি, টুকরা টুকরা করছি, টুকরা জোড়া লাগাইছি, আর উপরের পাট বানাইতে গিয়া টুকরা টুকরা কাপড় জোড়া লাগাইছি, এরপর সেলাই করতেছি। বুঝেন অবস্থা।
ওই যে একটা কথা আছে, নিজের ইচ্ছা শক্তিটাই হচ্ছে পৃথিবীর সব থেকে বড় শক্তি। আপনার যদি মনের মধ্যে প্রবল ইচ্ছা থাকে যে এটা আমাকে করতেই হবে, এটা আমি করতে চাই, তো আপনি সেই কাজটা অবশ্যই করতে সাকসেস হবেন। কারো কাছ থেকে কোনো কিছু দেখে শিখে আসলে সব কিছু পারা যায় না। আমি এই যে যতটুকু নাচতে পারি কোথাও শিখি নাই, আমি যতটুকু কাটিং ফিটিং করতে পারি আমি কখনো কোথাও শিখি নাই, অথচ আমি এই কাটিং ফিটিংয়ের কাজ আজ থেকে আরও এগারো বছর আগে থেকেই করি, নিজের কাজ নিজেই করতে পারি, বাট আমি শিখি নাই। একা একা ক্যামেরা ধরতে, ক্যামেরা সেট আপ করতে আর সেলাই করতে খুব বোর হচ্ছিলাম। ফাইনালি আপনাদের ভাইয়া আমার একটু ক্যামেরাটা ধরতেছে অ্যান্ড আমাকে ভিডিও করতে হেল্প করে দিচ্ছে। তো যাই হোক গাইস, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার উপরের পাট সেলাই করা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি পরবো, রেডি হব অ্যান্ড আপনাদের সামনে সুন্দর করে প্রেজেন্ট করব। বাসায় যদি একটু আয়রন মেশিন থাকতো তাহলে হয়তো ভালো হতো, একটু আয়রন করে দিলে একদম খাপে খাপ বসে যেত। বাট আমি যেহেতু গরিব, আমার আয়রন মেশিন টেশিন নাই, আর সেলাই করতে করতে আমার ফেজের অবস্থা একদম। তো ফাইনালি আমার পুরো ড্রেস কমপ্লিট, এখন এটা আমি পরবো, রেডি হব। সো চলো শুরু করা যাক।
এই হচ্ছে আমার ড্রেসের উপরের পার্ট, ঠিক আছে? জানি না আমাকে ঠিক কেমন দেখা যাচ্ছে, আমি যতটুকু পেরেছি। মানে আমি ভাই একদম কাঁচা দর্জি, পাকা দর্জি না, সো আমার দ্বারাই অনেক ভালো কিছু সম্ভব টোটালি না।
ড্রেস বানাইতে আরো দুই দিন আগে, কিন্তু বৃষ্টির লাইগা কোথাও যাইতেও পারি নাই, ড্রেস পইরা ভিডিও করতে পারি নাই।
এই জন্য আজকে ভাবলাম যে রুমের মধ্যেই পরে তোমাদেরকে দেখিয়ে দিই, যারা যারা ওয়েট করছো আমার ড্রেস দেখার জন্য। তো আমি ড্রেস নিয়ে একটু ভিডিও শুট করছি, এর মধ্যে আমার বাসায় মেহমান চলে আসছে। কারা আসছে চলো দেখি।
কে আসছে বাবা? অ্যাঞ্জেলাও আইসা দেখতাছে।
হ্যালো,
কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো, তুমি?
আমিও ভালো আছি, অনেকদিন পর দেখা।
হ্যাঁ।
আসো। কি অবস্থা আপু?
হ্যাঁ, এই তো ভালো।
এটা ভালো। আমার দুটো ছোট বোন আসছে বাসায়, আর তাদের জন্য আমি একটু হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করেছি। এখন নাস্তা খাওয়া শেষ করে আমি হাতে মেহেদি পরবো। আমার পিচ্চি পাকনা বুড়িটা আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে নিপু। ও একজন প্রফেশনাল মেহেদি আর্টিস্ট, ও খুব সুন্দর মেহেদি দিতে পারে আর মেহেদি দেওয়ার জন্যই মূলত আসছে। বাসা থেকে বের হওয়ার একটু আগেই জাস্ট আমাকে ফোন দিয়েছে যে আপু আমি আসতেছি। আমিও বললাম ওকে আসো, আড্ডা দিব। ও সাথে করে মেহেদি নিয়ে আসছে, আমাকে মেহেদি দিয়ে দিবে। সো আমিও তো এক্সাইটেড, নিউ ড্রেস পরেছি, তাও আবার নিজের বানানো, আর হাতে মেহেদি পরতে আমার ভীষণ ভালো লাগে।
আজকে কেমন জানি ঈদ ঈদ ফিল হচ্ছে, সো সবাইকে অগ্রিম ঈদ মোবারক।
আড্ডা দিতে দিতে আর কিছু স্ন্যাপ নিতে নিতে আমার মেহেদি দেওয়া ফাইনালি শেষ। দু হাত ভরে মেহেদি দিয়েছি অ্যান্ড ফাইনাল লুক গাইস অনেক সুন্দর হয়েছিল। আমার নিজের কাছে নিজের অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। মেহেদি ডিজাইন প্লাস হচ্ছে আমার ড্রেস কার কাছে কেমন লেগেছে জানাবেন। আর এখানে কি হচ্ছিল সেটা তো অলরেডি তোমরা লাইভে দেখছো, তারপরও আমি বলি। ও হচ্ছে আমাকে সালাম করতেছিল সালামি নেওয়ার জন্য। তো আমি বললাম ওকে ভালো করে সালাম করো, আমি তোমাকে সালামি দিচ্ছি। জন্য সে সোফায় বসে একবার সালাম করছে, আবার নিচে বসে একবার সালাম করছে। এখন ওকে সালামি দেওয়ার পালা। ওকে আমি বললাম চোখটা অফ করো, সে চোখ বন্ধ করলো। আমি ওকে বেশি টাকা নাই তাই দুই হাজার টাকা সালামি দিয়েছি এই যে। তো ও খুব খুশি ছিল দুই হাজার টাকা সালামি পেয়ে, ফার্স্ট সালামি। দেখতেই পাচ্ছেন ওর মুখের কিউট স্মাইল দেখেই বোঝা যাচ্ছে যে কতটা হ্যাপি এই সালামি পেয়ে। তো আমি আবার হচ্ছে একটু কাছ থেকে ওকে ওর শর্ট নিচ্ছিলাম আর ওর স্মাইল দেখে অ্যাকচুয়ালি আমার এত ভালো লাগছিল, একদম বাচ্চা বাচ্চা মানে বাচ্চামি ভাবটা আছে।
এখন আসি যারা যারা প্রশ্ন করেছিলেন যে আপু এই কাপড়ের ম্যাটেরিয়াল কি বা কাপড় কতখানি লেগেছে, কত গজ কাপড় লেগেছে, তাদেরকে বলি এখানে অনেকখানি কাপড় লেগেছে, বাট এই কাপড়টা আমি এখন কিনি নাই। অনেকেই জিজ্ঞেস করেছেন এত কম দামে কিভাবে কাপড় কিনেছো। আমি কাপড় কিনেছি আরও দুই থেকে আড়াই বছর আগে। এখন কাপড় কিনতে গেলে অবশ্যই দাম বেশি হইতো, যেমন কাপড়ই হোক। আর এই কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আমি তো নিজের ড্রেসের উপরে নিজেই ফিদা হয়ে গেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, পার্সোনালি অনেক ভালো লাগছে।
ড্রেস বানানোর পর আমি যখন ড্রেসটা পরছি উইদাউট মেকআপ উইদাউট ফিল্টারেও আমাকে খুব সুন্দর লাগছিল আমার নিজের কাছে। যেই সব আপুরা সুন্দরী সুন্দরী আপুরা আছে তারা যদি এই ড্রেস পরে তাদেরকে একদম পুতুল, মানে একদম পুতুল পরীর মতো লাগবে, আমি শিওর। সো আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আবারও বলছি প্লিজ কমেন্টে জানাবা কার কাছে আমার ড্রেস কেমন লেগেছে। সো আজকে আর ভিডিও লং না করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবে। আল্লাহ হাফেজ গাইস।